তৃণমূলের বিজয় মিছিলে বামকন্যার মৃত্যু। অভিযোগ, কালীগঞ্জের উপনির্বাচনে শাসকের দখলে আসন, সেই উল্লাসে মত্ত হয়ে বোমা ছোড়া হয় সিপিআইএম কর্মীর বাড়িতে। ফলত মৃত্যু হয় নাবালিকা তামান্না হোসেনের। জানা যায়, তামান্নার বাবার নাম হোসেন শেখ। ফলত দেখাই যাচ্ছে, এ বাংলায় ভোট হলেই একটা হলেও প্রাণ যায় শাসকদের অথবা বিরোধী দলীয় কর্মীদের, নতুবা সাধারণ মানুষের। তারই নজির বহাল থাকল কালীগঞ্জে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসম্মোহিনী ক্ষমতায় যে চিড় ধরানো যায়নি, প্রমাণ দিল নদিয়ার কালীগঞ্জ। লাগাতার অপপ্রচার, ধর্মীয় মেরুকরণের জন্য গেরুয়া শিবিরের শত চেষ্টা সত্ত্বেও মার্জিন বাড়িয়ে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে আসন দখলে রাখল তৃণমূল। প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের জয়ের ব্যবধানকে ছাপিয়ে গেলেন তার কন্যা আলিফা আহমেদ। এবারের বিজেপি প্রার্থী আশিস ঘোষ গত বিধানসভা নির্বাচনে নাসিরুদ্দিন সাহেবের প্রতিদ্বন্দ্বী ছিলেন। সেবার নাসিরুদ্দিন সাহেব জিতেছিলেন পঁয়তাল্লিশ হাজার নশো সাতাশি ভোটে। এবার উপনির্বাচনে তার কন্যা আলিফার জয়ের ব্যবধান পঞ্চাশ হাজার উনপঞ্চাশ। ফলাফলে উচ্ছ্বসিত তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল সুপ্রিমো নিজেও। চব্বিশের লোকসভা ভোটের তুলনায় কালীগঞ্জে আট হাজার সাতশো একচল্লিশ ভোট বেড়েছে তৃণমূল শিবিরের, প্রদত্ত ভোটের পঞ্চান্ন দশমিক এক পাঁচ শতাংশ। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলা দখলের স্বপ্ন দেখতে শুরু করেছে বিজেপি। সেই নিরিখে কালীগঞ্জ ছিল তাদের অ্যাসিড টেস্ট। সোমবার তেইশ রাউন্ড গণনা শেষে দেখা গেল, গত লোকসভা নির্বাচনের তুলনায় বিজেপির ভোট কমেছে দশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ। এমনকি দু হাজার একুশের বিধানসভার তুলনায় পদ্মপার্টির ভোট কমেছে দুই দশমিক ছয় দুই শতাংশ। তবে তৃণমূলের এহেন জয়ের পর্বে কাঁটা হয়ে রইল কালীগঞ্জের মেলেন্দি এলাকায় বোমার আঘাতে এক নাবালিকার মৃত্যুর ঘটনা। অভিযোগ উঠেছে, তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে মৃত্যু হয়েছে ওই নাবালিকার। ঘটনার প্রতিবাদে তীব্র প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি জড়িতদের গ্রেপ্তারের জন্য পুলিশকে ফ্রি হ্যান্ডও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে চারজন। ভোট বিশ্লেষকরা বলছেন, কালীগঞ্জের উপনির্বাচনে বড়সড় ধাক্কা খেয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই তত্ত্বের প্রবক্তারা। চলুন, মৃত্যু নিয়ে কি বলছেন তামান্না হোসেনের কাকা সহ মা ও পরিবারের অন্যান্য সদস্যরা, শুনব বিস্তারিত। নদিয়ার কালীগঞ্জ থেকে সাকিরুল ইসলাম ও ইনামুল ভূঁইয়ার special report, news ten Bangla.
মায়া আমার, ও মারে মায়া আমার, ওরে আমার কত বছর পরে আমার মা রে, সেই মাকে মেরে দিল রে। আমার মা কিছু চিনে না রে, আমার কল ছাড়া আমার মা কিছু চিনে না রে। ও মায়া আমার, আমার মাকে বাঁচতে দিল না।
আপনার নাম?
মুসাদুল শেখ।
আপনি মেয়ের কে হয়?
কাকা।
কি হয়েছিল যদি একটু বলেন।
এখানে নতুন কিছু নয়, ওদের কাছে মানে টিএমসি না করলে অন্য কোনো যে কোনো দল করলেই ওদের বিরুদ্ধে হিন্দু হোক মুসলিম হোক যে দল করবে তার তার পরিবারে এই দুর্নীতি আসবে। এখানে মানে কালকে যে বিজয় মানে কাল যে ভোট গণনা ভোট গণনা ছিল, ভোট গণনায় যখন আলিফ আহমেদ যেখানে প্রার্থী হয়েছে, উনি যখন মানে বারো রাউন্ড শেষ গণনা বারো রাউন্ড গণনা শেষ হয়ে যায়, বারো রাউন্ডে গণনার জন্য ওরা বত্রিশ হাজার ভোটে এগিয়ে থাকে, ওই উপলক্ষে ওরা চকলেট বোমা ফাটায়। দিয়ে আমার একটা দাদা বলছি যে তোরা চকলেট বোমা ফাটে, এখানে অসুস্থ মানুষ আছে একটা, তোরা ফারাকা বোমাটা ফাটা। ওই কথাটা বলাতে আমার দাদাকে মারধর করে। ওই মারধর করাতে তারপরে ওই একটা ভাই এসে মানে ওই একটা চাচা এসে বলে যে এদেরকে চকলেট বোমা মারছিস কেন, সকেট বোমা মার, এদেরকে চকলেট বোমা মারিস নি, সকেট বোমা মার এদেরকে। মানে এই দুজন বলেছে আদর আর গাউল বলেছে যে সকেট বোমা মার, এদেরকে চকলেট বোমা মার কাজ হবে না, এরা আমাদের বিরুদ্ধে দল করে, এদেরকে দুনিয়া থেকে উচ্ছন্ন করে দে। এরা বলেছে যে আমাদের বিরুদ্ধে যারা দল করে তাদেরকে দুনিয়া থেকে উচ্ছন্ন করে দে। একাধিক বোমা মানে পরপর আর আমাদের এই বাড়িতে আমার ভাইয়ের মেয়েকে খুন করা হয়েছে, এখানে খুন করার পর গিয়েও তার সত্ত্বেও আমাদের বাড়িতে একাধিক বোমা মারা হয়েছে, এখনও সে তার প্রমাণ সকট বোমা পড়ে রয়েছে, একাধিক বোমা পড়ে রয়েছে ওখানে, এখনও তার প্রমাণ রয়েছে।
এরা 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 কারা মেরেছে?
টিএমসিরা
আপনারা আইএসএফ করেন?
না, আমরা সিপিএম করি। এখন আমরা জোট প্রার্থী।
বিরোধী পার্টি করেন বলে তার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের বিরুদ্ধে দল করলেই তার পরিণত হবে।
মানে এখান থেকে রাস্তাটা।
আমরা আগামীকাল যে এখানে নির্বা উপনির্বাচনের কাউন্টিং হয়েছে, কাউন্টিং হওয়ার পরেই কাউন্টিং শেষ না হতে আমরা একটা খবরে দেখলাম যে একটা নিউজ বার হয়ে গেল যে এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে তার বাড়িতে ঢুকে এখানেকার যে তৃণমূলের দুষ্কৃতীরা তারা ঢুকে বোম চার্জ করেছে, করে বাচ্চা মেয়েটা মারা গেছে। এটা নিয়ে আমরা আমাদের এখানে যে লোকাল নেতৃত্ব আছে, আরও ছেলেপিলে আছে, তাদের সঙ্গে আমরা আলোচনা করলাম। করার পরে দূরে বাড়ি, আমরা সকালে আসলাম, এসে আরও জায়গাটা দেখলাম। আমার প্রশ্ন এই জায়গাটায় দাঁড়িয়ে আছে যে নির্বাচন মানুষ ওদের চেয়েছে, ভোট দিয়েছে, তা একটা ভোট করে এই বোম বাজি কেন করতে হবে, বা একটা বাচ্চা মেয়ের ওপরে চার্জ করতে হবে, বাচ্চা মেয়ে না সাধারণ একটা মানুষের ওপরে কেন করতে হবে? আর প্রশাসন যে সবই জানে, এখানকার প্রশাসন সবই জানে যে কার ঘরে কি আছে। প্রশাসনের অজান্তে কোনো কিছু হয় না। যে একটা বড় ক্রিমিনাল যদি একটা এলাকায় থেকে থাকে, সেই এলাকার প্রশাসন কিন্তু সবই জানে অমুক ক্রিমিনাল, প্রশাসনের নজরে থাকা দরকার এবং প্রশাসন সেটাকে খবরটা বেশি রাখে। তাহলে প্রশাসন তার আগে এখানে নিরাপত্তা বসালো না কেন? এই এলাকাটা যদি খারাপ হয়ে থাকে, পুরো কালীগঞ্জের ভিতরে এই এলাকাটা খারাপ, তাহলে প্রশাসন এখানে তার আগেই নিরাপত্তা বসালো না কেন, যেটা এখানে হতে পারে? পুরো প্রশাসনের গাফিলতাই হয়েছে। আর হচ্ছে কি যে প্রশাসন যেটা চালাচ্ছে এরা একদম পুরো, আমি অনেক জায়গায় বলছি যে সব পুলিশ কিন্তু খারাপ নয়, তৃণমূলের নেতা যা বলবে প্রশাসন তাই করবে। কারণ তার কদিন আগে, কিছুদিন আগেই দেখা গেল যে প্রশাসনকে অনুব্রত মণ্ডল এমন কথা বলল, বলার পরেও সেই সেই প্রশাসনের মোবাইল কি করে নিল, সিজ করে নিল, কিন্তু যে অনুব্রত নিল না। তো এই প্রশাসনদেরকে, এদেরকে দেখেও শিক্ষা হয় না, লজ্জা করছে না যে এরম একটা বাচ্চার এ হলো। আমরা চাচ্ছি যারা দোষী তাদেরকে ধরা হোক এবং কঠোরভাবে সাজা দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক, এরম একটা বাচ্চা মেয়ের মারার জন্য ফাঁসি দেওয়া হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন আলেম হয়ে এই দেশে পশ্চিমবঙ্গ রাজ্যে যেগুলো চলছে, এই যে উপনির্বাচনের নামে শিশু হত্যা, আজকে দেখলাম এই বাড়িতে দুশো মিটার ভিতরে এসেও এই যে যারা গুন্ডামি করছে, মস্তানি করছে এবং যারা দিনমজুর খেটে চলে, এই যে শিশু বাচ্চা মেয়ে এবং তামান্না মেয়ে, তামান্না নামে যে মেয়েটা, শিশু বাচ্চা মেয়ে, এই মেয়েটাকে বাড়িতে এসে হত্যা করা হয়েছে। এবং এই বাড়িতে আমরা দেখতে পাচ্ছি দুশো রাস্তা মেন রোড থেকে দুশো মিটার ভিতরে, অনেকটাই ভিতরে, তাহলে এই ভিতরে এসেও মারা হয়েছে এবং এত নির্যাতন করা হয়েছে। এই বাড়ির যে ইনারা রাজনৈতিক রাজনীতিক কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয় এবং কোনো পার্টির সঙ্গে যুক্ত নয়, কোনো ব্যক্তির সঙ্গে যুক্ত নয়। এই মেয়ের বাবা দিনমজুরের কাজ করে এবং বিদেশে থাকে, উড়িষ্যায় থাকে। আজকে আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জি, তেনার উচিত আমাদের ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া মুর্শিদাবাদ জেলার হাজার হাজার লাখ লাখ শ্রমিক তারা বাইরে গিয়ে কাজ করে এবং বাইরে গিয়েও তারা স্বাধীন নেই। যখন উড়িষ্যায় যাচ্ছে তেনারা সেখানে নির্যাতনের শিকার হচ্ছে, যখন বাড়ির কাছে থাকছে, বাড়িতে থাকছে, বাড়িতে এসে এই যে তৃণমূল সরকারের যারা গন্ডা পোষা গন্ডা, যারা মস্তান, তারা এসে বাড়িতে শিশু হত্যা করছে। তাহলে আজকে স্বাধীন মানুষ, যারা সাধারণ মানুষ, যারা দিনমজুর খেয়ে খেটে খায়, যারা দিন দিন চলে দিন খেটে চলে, তারা কীভাবে বসবাস করবে, তারা কীভাবে নিজের স্বাধীনে থাকবে যদি দিনের পর দিন তারা অত্যাচার নির্যাতনের শিকার হয়?
সুকৌশলে আরো দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, আগুন লাগাবার চেষ্টা করছে, আর তৃণমূল এর সঙ্গে যুক্ত আছে। এই দুটো পার্টিকে আমাদের বাংলা ছাড়া করতে হবে। এটাই আজকে শপথ নিতে হবে। তমান্নার বাড়ি থেকে আমরা এই শপথ নিতে চাই।
এই রাখো, এবার রাখো।